প্রথমেই আমার রেজুলেশন খাতাটি শেয়ার করলাম। এর আগের ভিডিওতে রেজুলেশন নিয়ে বিস্তারিত আছে, চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারেন। এখানে জাস্ট আমি আমার খাতাটাই শেয়ার করলাম। এবার আমি আমাদের আসল বিষয়বস্তুতে যাচ্ছি।
নমস্কার, আজ আমাদের প্রতিটি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে পালিত হলো সুপুষ্টি অন্নপ্রাশন দিবস। প্রতি তিন মাস অন্তর আমাদের এই প্রোগ্রামটি হয়। তো মায়েদের, শিশুদের মুখে অন্ন তুলে দেওয়ার পাশাপাশি তাদের বোঝানো হলো খাবার দাবার কোন বয়সে কী খাবে। তার পাশাপাশি যারা গর্ভবতী মা, প্রসূতি মা, শিশু ছয় মাস, আট মাস, সাত মাস, ন মাস বয়সী শিশুদের ওজন, উচ্চতা সকলের নিতে হবে। এইভাবে আমাদের কাজটা পুরো সম্পূর্ণ করতে হবে। তো চলুন আমরা একটু দেখে নিই কী কাজ করতে হবে আমাদের অন্নপ্রাশন দিবস পালনের পাশাপাশি। আমরা আমাদের পেজটা খুললাম, এবার আমরা মোর অপশানে যাব। এই কাজটা আমাদের আজকেই করে ফেলতে হবে। এবার আমাদের চার নম্বর অপশান হচ্ছে ইভেন্ট। ইভেন্টে আমরা ক্লিক করবো। ইভেন্টের পর সিবিইতে যাব। সিবিইতে যাওয়ার পর আমার একটি দেওয়া আছে সিবিই, এবার আরেকটি সিবিই দেবো। তার জন্য আজকে ডেটটা সিলেক্ট করব। ডেটটা সিলেক্ট করা হয়ে গেছে। এবার থিমটা দেবো। থিম আসবে আমাদের দুই নম্বর অন্নপ্রাশন দিবস। আজ আমরা কোনোভাবেই সুপুষ্টি দিবসটা দেবো না, অন্নপ্রাশন দিবসটাই দিতে হবে আমাদের। অন্নপ্রাশন দিবসে ক্লিক করব। এবার আমি সাবমিট দিয়ে দেবো, আমার পুরোটা কমপ্লিট হয়ে যাবে। আমার দুটো সিবি আমার কমপ্লিট, এই কাজটা হয়ে গেছে। আমাদের ভিএইচএনডি ক্যাম্পও হয়ে গেছে। এরপর পুরো যখন কমপ্লিট হয়ে গেল, এবার আমি ব্যাকে চলে এলাম। চলুন আর কি কী কাজ আমাদের করতে হবে আজকে সেটা দেখে নিই। আমি আমার একটা গর্ভবতী গর্ভবতী যে পেজ সেটি আমি খুলে নিলাম। এবার আমি একটা মায়ের নাম সিলেক্ট করে দেখাচ্ছি যে আজকে এই মায়েদের আমরা কি করব। মায়ের যখন আসবে, মায়ের আমার ফেস ক্যাপচার কমপ্লিট আছে। এখানে ফেস ভেরিফিকেশান দ্বিতীয় যে মা আছে সেই মায়ের থ্রি নামটা আমি দেখাচ্ছি। থ্রি ডটে হাত দিলাম। থ্রি ডটে ক্লিক করার পরে সেই পেজটি যখন খুলবে, এখানে আমরা তৃতীয় নম্বর যে পেজটি কাজটি আছে গ্রোথ অ্যান্ড নিউট্রিশন ডিটেলস, সেটি আমাদের দিতে হবে। এখানে তিনটি কাজ থাকে। আজকে আমরা ওজন ও উচ্চতা নেব, সেটি দেব। যদি হিমোগ্লোবিন করে থাকে দু একদিনের মধ্যে সেটা আমরা দিতে পারি, কিন্তু আমার মা প্রথমে একবার করেছে সেই জন্য সেটি আর দিচ্ছি না। আমি এইখানটায় এখানে ওজন উচ্চতা দিয়ে দেবো। হিমোগ্লোবিনটা আমি দিতে গিয়ে আর দিলাম না, এখানে বসাবো না, আমি এটা মুছে দিলাম। এবার আমি এটা সাবমিট করে দেব। এইটা যখন আমার সাকসেসফুল হয়ে গেল এটা, এরপর আমি পরের অপশানে যাব। পরের অপশানে কি ওষুধ খাচ্ছে, আয়রন, ক্যালসিয়াম, ভিটামিন যেগুলো খাচ্ছে পুরোটাই সবটাই ঠিক দেবো, দিয়ে সাবমিট দিয়ে দেবো। এটাও আমার হয়ে গেল। এর পরবর্তীতে আমার তৃতীয় নম্বর আসবে যেটি, সেটি হচ্ছে যে কী ওষুধ নিচ্ছে, মানে চিকিৎসা অ্যালোপ্যাথি সাধারণত নেয়, এটা আমি জানি, সেই জন্য এটাও সাবমিট দিয়ে দিলাম। এ হয়ে গেল কাজ। তো অন্নপ্রাশন দিবস, সুপুষ্টি দিবস পালনের পাশাপাশি এই কাজগুলো আমাদের করতে হবে, তবে হচ্ছে আমাদের কাজটা পুরো কমপ্লিট হবে। তো আজকের এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ ভিডিওটিতে একটা লাইক দেবেন। নতুন যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে আগামী একটা নতুন ভিডিওতে। আজকের মতো নমস্কার।